আসসালামু আলাইকুম, সাথে আছি আমি এস তারিফ খান। আজকের পাঠ্য বিষয় গুণোত্তর ধারা, পর্ব নাম্বার পনেরো। আজকের পর্বে আমরা শিখবো তোমাদের পাঠ্য বইয়ের পনেরো নম্বর অঙ্কটা, সরি চোদ্দ নম্বর অঙ্কটা। চলো অঙ্কটা সমাধান করা যাক। অঙ্কটা হলো log two plus log four plus log eight ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি। প্রথম দশটি পদের সমষ্টি চাইছে। অঙ্কটা দুই নিয়মে সমাধান করা যায়। প্রথম নিয়মটা আমি করতেছি, তোমরা দেখো। দেওয়া আছে log two plus log four plus log eight plus dot dot dot. এখানে কিছু কাজ করতে হবে। log two, প্রথমটা log two হলে পরবর্তী সবগুলো হবে log two, পরবর্তী সবগুলো হবে log two। এখন সমস্যা হলো কি, এটা log two তো ঠিক আছে, এখানে log four ছিল, log two লিখছি, তাইলে আমাদের পাওয়ার টু দিতে হবে। এখানে এইটা ছিল টু দিচ্ছি, তাহলে পাওয়ার আমাদের থ্রি দিতে হবে। log two পাওয়ারটা সামনে আসলে হবে টু log two। আমাদের লগের একটা সূত্র আছে, পাওয়ারটা সামনে এসে পড়ে log two। এখন আমাদের এটা হয়ে গেছে সমান্তর ধারা, একটা log two, দুইটা log two, তিনটা log two, একটা করে log two বাড়ছে, তাইলে এটা সমান্তর ধারা। তাহলে আমরা অঙ্কটা সমাধান করতেছি। দেখো, ধরি সমান্তর ধারার প্রথম পদ এর সমান log two, সমান্তর ধারার সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। আমাদের দ্বিতীয় পদ হলো টু log two, প্রথম পদ হলো log two। দুটো log two থেকে একটা log two চলে গেলে, এখানে মনে মনে একটা ওয়ান আছে, একটা log চলে গেলে আর বাকি থাকবো log two। এখন আমাদের এর মান log two, D এর মান log two। আমাদের বলছে দশটি পদের সমষ্টি নির্ণয় করতাম। তারপর আমরা সূত্র বসাবো। আমরা জানি সমষ্টি এস এর সমান n by two two A plus n minus one into D. সমষ্টি কয়টা পদের সমষ্টি? দশটা পদের সমষ্টি। তাহলে এন এর মান হবে দশ, এন এর মান দশ বাই টু, এর মান হবে log two। এই যে এর মান হলো log two, N এর মান দশ মাইনাস ওয়ান ইন্টু ডির মানও log two, ডির মান হলো log two। দুই ভাগ দশ হলো পাঁচ, Two log two plus বিয়োগফল হবে নাইন লগ টু ফাইভ। পাশাপাশি গুণের সম্পর্ক, দুইটা লগ টু আর নয়টা লগ টু হবে এগারো লগ টু, পাঁচ এগারো পঞ্চান্ন লগ টু is answer. ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আমি আরেকটা বিকল্প নিয়মে অঙ্কটা সমাধান করে রাখছি। সমাধানটা দেখো তোমরা, সেম অঙ্কের বিকল্প নিয়ম। দেখি আমরা, এই যেটা পঞ্চান্ন লগ টু, এটা পঞ্চান্ন লগ টু। দেখো log two plus log four plus log eight ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি। Log two log two, four এর বাংলার সিস্টেম হচ্ছে দুইয়ের উপরে স্কোয়ার, এইটের বাংলার সিস্টেম হচ্ছে দুইয়ের উপরে কিউব। ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি। লগ টু পাওয়ারটার সামনে আসলে টু লগ টু, পাওয়ারটার সামনে আসলে থ্রি লগ টু হয়, প্লাস ধারাটির দশটি পদের সমষ্টি। তারপর আমাদের এর মধ্যে লগ টু আছে, এর মধ্যে লগ টু আছে, এর মধ্যে লগ টু আছে, আমরা লগ টু কমন নিব। লগ টু কমন নিলে এখানে বাকি থাকে মনে মনে, এখানে মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ানটা প্লাসে প্লাস, এখানে লগ টু কমন চলে গেলে বাকি থাকে টু, এখানে লগ টু কমন চলে গেলে বাকি থাকে three, plus dot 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 দশটি পদের সমষ্টি। এখন আমাদের log two log two, one plus two plus three plus দশটি পদের সমষ্টি। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্রটা আমাদের মুখস্থ করতে হবে। আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যা কাকে বলে? কোন মান যদি এক দুই তিন চার পাঁচ এরকম এক করে বাড়ে তার নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র হলো n into n plus one by two. এখন আমি এই মানটা সামনে এনে ফেললাম, এন এর মান হলো দশ, এন এর মান দশ কোথায় বলা আছে? এটা দশটি পদের সমষ্টি, তাই আমরা এন এর মান বসালাম দশ। এন এর মান দশ ইন্টু এন এর মান দশ প্লাস এর এক বাই টু, লগ টু পিছনে চলে গেল, দুই দিয়ে দশের কাটটা হবে পাঁচ, পাঁচের পাঁচ দশ আর একে যোগ করলে হবে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, log two log two log two log two. তাহলে আমাদের এই অঙ্কটা দুইটা সমাধান হলো পঞ্চান্ন লগ টু আবার পঞ্চান্ন লগ টু।